Good morning friends, welcome back to my channel. এখন বাজে সকাল 10টা মতো। তো প্রাপ্তি চলে এসছে নিজের কাজ করতে, প্রীতি গেছে স্নান করতে, প্রীতিও চলে আসবে।
পুজোও তো দিতে হবে নাকি ঠাকুর মশাই দিয়ে দেবে?
হ্যাঁ, না না তুই দিবি পুজো।
দিদিভাইকে বলো না যে পুজোটা দিয়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, আর স্নান করে আসুক। মিমিও এসছিলো, ভাইয়াও এসছিলো, সব কাজ করতে। তখন আমার মেয়েদের হয়নি স্নান, তো ওরা উপরে গেছে, ওরাও আবার আসবে কাজ করতে। ওরা চার ভাই বোনে মিলেই কাজ করবে। সরস্বতী ঠাকুর এইদিকে থাকবে, বুঝলি? হ্যাঁ এখানেই থাকবে আপাতত, ঠাকুর ওইদিকে থাকুক।
এইদিকে তো
তাহলে এখানে তোরা
সরস্বতী ঠাকুরকে তো এটার উপরে বসাতে হবে।
সরস্বতী ঠাকুরকে টুলের উপর হ্যাঁ বসাতে হবে। তুই বজরংবলীকে একটা কাজ কর, তুই বজরংবলীকে কোথায় রাখবি বলতো?
এখানে না
হ্যাঁ আপাতত ওখানেই রাখ বজরংবলীকে, আজকের দিনটা, পরে দেখা
এইভাবে এমনিতেও রাখা যায়, দেখো।
রাখা যায়, কিন্তু ঠাকুরের মাথায় বজরংবলী আমি ঠিক বুঝতে পারছি না ব্যাপারটা ঠিক হবে কিনা। একটা কাজ কর না, এই আসনটা পাত মাটিতে, এই আসনটা পাত, পেতে বজরংবলীকে মাটিতেই রাখ আপাতত, আসনটার উপর রাখ, সিংহাসনের মাথায় রাখিস না। টুলের উপর যেহেতু সরস্বতী ঠাকুর বসবে আজকের দিনে, কালকের দিনটা আপাতত হ্যাঁ ওখানে আপাতত রেখে দে ঠাকুরকে। হ্যাঁ গুড। বাসি ফুল টুল ফেলে দিস। এই জায়গাটা পরিষ্কার করতে হবে তো, মুছতে হবে তো,
দাঁড়াও,
নোংরা হয়ে গেছে তো, আমারই ভুল হয়েছে, ও তো চলে গেল। আর প্রসাদগুলো দিস না, কালকে থেকে প্রসাদ পড়ে আছে, এগুলো উঠিয়ে দিতে বলি, কেউ উঠায় না। নে, হ্যাঁ এগুলো সব ধোয়া।
এগুলো ধুয়েছো বাবা?
এ কি বারকোষ নামায়নি তো?
ঝাড় দিতে হবে। ওটা কি হয়?
কি নামিয়েছে? বারকোষই তো নামায়নি, দুটো যেখানের মধ্যে সাজিয়ে দিতে হয়।
বারকোষটা কি?
আমিও কালকে খেয়াল করিনি, বারকোষই তো নামায়নি। ফুল ফল টল কেটে কোথায় দেবে?
ফোনটা করো,
দাঁড়া দেখ করছি, তুই এ কর, সরস্বতী ঠাকুরকে তুই উঠাতে পারবি না, পারবি না বাবা, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে বাবা, দাঁড়া।
পারবো আমি। আচ্ছা একবার
আহারে, এই যে আমাদের মিমি রানী চলে এসছে।
অনেক কষ্ট আমার।
মিমি নাকি এই প্রথমবার সরস্বতী পুজো যোগাযন্ত্র করতে বসছে, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, কেটে করিস, আমি অনেক কাজ করছি।
এই রে, দুই বোনের মধ্যে এখন ঝগড়া হচ্ছে, কে কত কাজ করছে, কে কি করেছে আবার, কে কি করেছে।
আমি ওকে বললাম আমি গোপালকে বলে দিই ঠাকুর পুজোটা দিয়ে দে।
আচ্ছা ফল কাটা ছাড়া আমাকে আরেকটা কিছু বলো না, যে ফলটা কেটে রাখবো কোথায়?
তুই ফলটা কাট আগে,
আগে তোকে সিঁদুরটা
ওই যে এসছে।
একটা করে গোটা ফল রেখে দেবে, ওই পুজোয় দিতে হয় না গোটা ফল একটা করে।
একটা করে
পাঁচটা তো, পাঁচ রকমের ফল গোটা।
হুম।
আচ্ছা আমাকে একটু এটা একটু বলে দাও
কোনটা?
দেখ, সিঁদুর আছে, দেখ ওখানে দেখ সিঁদুর আছে।
না,
এটা একটা আছে, এটা
ওটা তো আলতা বলে প্রাপ্তি, ওটাকে আলতা বলে। সিঁদুর দেখ ছোট মতো, হ্যাঁ ওই কৌটোটা সিঁদুরের কৌটো।
স্নান করেছিস?
হ্যাঁ স্নান করেছে।
তারপরে এই যে আরো আছে,
এটাকে বাইরে রাখ, এটাকে ওই ঘরে
বলো না মা,
হ্যাঁ কি বলবো বল তোকে,
রেখে দে,
এইটা কোথায় কেটে রাখবো?
এটা
এটা কোথায়
বড় কাকা এসে
ওই ঘরে রেখে
কেটে রাখবি?
গেছে।
আরে ওই তো বড় কাকা থালা বার করে দিচ্ছে, থালা দিক বড় কাকা,
সাইজ করে।
তিনটে।
একটা যে কোনো একটা নে, যেটা খোলা আছে সেটা নে।
ফল কাটা ছাড়া কি আছে যেটা আমি এগিয়ে রাখতে পারবো কাজে?
ফল কাটা ছাড়া ফুলের পুষ্পপাত নৈবেদ্য, নৈবেদ্য, হ্যাঁ ওটা
মা কি বললো ইয়ে করতে, চাল ফাল কি একটা করতে? হ্যাঁ হ্যাঁ,
চাল লাগবে তো নিয়ে আসি।
যাও নিয়ে আসো, তার আগে ওকে থালা বার করে দিয়ে যাও।
হ্যাঁ ফলটা কেটে নিই তাহলে ততক্ষণ।
একটা বাটির মধ্যে অল্প সর্ষের তেল নে, বুঝলি প্রাপ্তি?
আচ্ছা
সর্ষের তেল নিয়ে সিঁদুরটা গোল, বেশি সর্ষের তেল।
খুলে দে।
আর মিমি গোটা 4-5 রকমের ফল রাখবি, এই
হ্যাঁ মামি এটা খুলছে না।
দে দে।
গোটা 5 রকমের ফল রাখবি, ঠিক আছে?
হুম
রেখে বাদ বাকিগুলো কাটবি।
একটা ন্যাকড়া বা কিছু দাও তো, যেটা তুমি হাত ফাত মুছতে পারবো। হ্যান্ডি।
খুলছে না তো।
মেয়েটা বড্ড জ্বালায় তো আমাকে।
দাও না একটু, দাও না।
দাঁড়া দিচ্ছি, এটার মধ্যে তো ছিল, কি আছে এর মধ্যে? থালা বারকোশগুলো কোথায় গেল? আপাতত দুটো থালা বার করে একটার মধ্যে ফল কেটে রাখবে, আর একটার মধ্যে ছোটো থালা একটা দাও, নৈবেদ্য সাজাবে একটার মধ্যে, ছোটো থালা একটা দাও। হ্যাঁ এটার মধ্যে নৈবেদ্য সাজাবে। আর একটা বড় থালা দাও যেটার মধ্যে ফল কেটে সাজাবে। রাখো। পুষ্পপত্রের মধ্যে তো পুষ্পপত্র সাজাবে, অসুবিধা নেই। আর তো থালা লাগবে না। একটা গ্লাস দাও। বারকোশ নেই এখানে? হ্যাঁ গো, বারকোশ চেনো না? খয়েরি কালারের বারকোশ মায়ের উপরে ছিল, দুটো বারকোশ আমার নিচে ছিল, ভালো বারকোশ রেখে দিয়েছিলাম। দেখছি দাঁড়া। তিন অবতার বসেছে, কে কোনটা কাজ করবে বুঝতে পারছে না।
এটা সুপুরি খেয়ে নে।
এই পুষ্প দেখো দেখো
এই তোরা কাজ করবি না, বেরো এখান থেকে।
কি অসভ্য মেয়েরা,
ও এটা খুলতে হবে
এনে রাখ, এটা রাখ, এটা রাখ।
পান পাতা কোথায় যাবে বল?
মুখে।
না,
দেখো।
এদের বিয়ে হবে না।
রে বড় কাকাকে জিজ্ঞাসা করো, বড় কাকা কি সত্যি আমার জন্য
ততক্ষণ আমি আমাকে দেখাবে।
তুই ল্যাপটপটা নিয়ে চলে
আনেনি?
আনিনি, তোর পড়াশোনা শেষ, তোর কি করতে আনবে?
এটা সর না, বাচ্চা মানুষটাকে একটু বসতে দে না রে কেউ।
এটাকে পুষ্পপাত্র বলে তো?
হ্যাঁ এটাকে পুষ্পপত্র বলে।
একটু সরবি?
এটার মধ্যে কি করতে হবে?
এর মধ্যে ফুল ফুল বেলপাতা সব সাজা। ওই দেখ প্লাস্টিক, ওই দেখ প্রীতি,
এখানে
বাচ্চা মানুষ সরস্বতী
ওই দেখ প্লাস্টিক।
প্লাস্টিকটা নিয়ে।
ঠাকুরকে তাহলে তুই ভেঙে
তাতে কি হয়েছে? এখানটায় চলে যা।
আচ্ছা ঠিক আছে, আমি এটা না এখানে রাখলাম, ঠিক আছে?
এনে এটা তো নৈবেদ্য দিবি, চাল নিয়ে
হ্যাঁ, এবার কি করবি?
হ্যাঁ
আসছি আমি।
ওটা সরা, ইয়ে ট্যাপটা সরা।
হ্যাঁ হ্যাঁ,
এনে
একটা সর্ষের তেলে ছোট কৌটো নিয়ে আসবে, ওই
এটাতে নৈবেদ্য দেবো।
হ্যাঁ একটা ফলের দিচ্ছি।
সিঁদুর গুলবে,
এটাতে নৈবেদ্য মানে যেটা পাঁচটা থাকে না একটা
স্বস্তিক চিহ্ন আঁকবে।
আরে বাবা রে,
থাকে?
এ ভগবান,
মা আমাকে বললো একটা থালায় পাঁচটা থাকে, একটা থালায় একটা থাকে।
তাহলে আর একটা থালা বার করতে হবে নাকি আমাকে?
বললো একটা থালায় চার, মধ্যিখানে একটা দিয়ে চারদিকে চারটে থাকে।
চারদিকে, হ্যাঁ ব্যাস ব্যাস তাহলেই হবে।
জলশঙ্করটা ফেলে দেবো।
আরেকটা বললো আরেকটা থালায় আরেকটা ছোট থাকে।
ও থাকে, তুই প্রাপ্তি যা জানে তোরা তার একানা
পুষ্পপাত্রে
না ছিঁড়ে না, আমি জাস্ট এটা দুটোকে আলাদা করেছি।
জানাস না, আমার বড় মেয়েও জানে না, প্রাপ্তি যা জানে।
এটা বাজে এটা।
না সত্যি পুপু অনেক জানে।
এত প্রশংসা দিস না, মন গলে যায়।
এটা ভালো, মাই গড, এটাও নিতে পারিস।
তিন অবতার বসেছে দেখো সাজাতে। মিমি নাকি ফার্স্ট টাইম জোগাড় করতে এসছে।
কি রে,
হ্যাঁ আমি তো নাহলে ঘুমাই, ভাই আসে তো আমার হয়ে।
আজকেও ভাই এসছিল।
জানি, ভাইকে আমি পাঠিয়ে দিলাম যে তোর লাগবে না, তুই চলে যা, আমি করে নেবো।
আজ আমি করব।
আজ আমি করতে দেবো, পড়াশোনা চলে গেছে, তারপর করবো আমি।
পড়াশোনা চলে গেছে আর আমারই মনে পড়েছে।
এটা বাজে।
যে এটা প্রমাণ করে দিলাম যে আমি সরস্বতী পুজোর উপর ডিপেন্ড করে না, নিজের উপর
চাকরি বা নিজের উপর ডিপেন্ড করে নাকি?
এটাও বাজে।
ডিপেন্ড করে।
সে তো ঠিকই, পড়াশোনা করলে মা সরস্বতী আশীর্বাদ করবেই।
আচ্ছা, যে কটা ভালো তিনটে পাতা আছে বেলপাতা, খালি সেগুলোই রাখছি, বাদ বাকিগুলো বাদ দিয়ে দিই।
সব বেলপাতা কাজে লাগে, তুই রাখ ওখানে।
ও আচ্ছা, সব বেলপাতা কাজে লাগে, রাখ।
তিনটে বেলপাতা তো লাগেই, তাছাড়া বেলপাতা কোনো বেলপাতাগুলো ধুয়ে নিয়ে আসতে হবে শোনা।
আমরা কিছু জানি না দিদি।
বেলপাতা তুলসী পাতা আছে?
হ্যাঁ
তুলসী পাতা, হ্যাঁ।
তুলসী পাতা আর বেলপাতা ধুয়ে নিয়ে আসো।
ওগুলো ধোয়া, একটা একটা পাত্রে জল
এনে
এই
দাও।
একটা ফুলে একটু গঙ্গা জল ছিটিয়ে দিতে হয় তো, নাহলে শুদ্ধ হয়ে যায়।
হ্যাঁ, গঙ্গা জল ছিটিয়ে দিস,
গঙ্গা জল ছেটালে শুদ্ধ হয়ে যায়, আর ধুতে হবে না।
এটা তো আমি আজকে জানলাম যে ফুলের উপর গঙ্গা জল ছিটিয়ে দিতে হয়,
সব কিছুর উপর গঙ্গা জল ছিটালে শুদ্ধ হয়ে যায়।
ওটা দে।
তাহলে আর ধুতে হবে না, এটার উপরে গঙ্গা জল।
ওই দেখো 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 কীরকম কীরকম আমার মেয়ে
তুই এটা ধুয়ে নিয়ে আয় প্লিজ,
না
দুটো।
প্লিজ একবার এটা ধুয়ে নিয়ে আয়, এটা ধুয়ে নিয়ে আয়।
না না, এগুলো ধুয়ে আয়। ফুলের ওপর একটু এভাবে ছিটিয়ে দে।
যা ধুয়ে নিয়ে,
আমের এই আম্রপল্লটা ধুতে হবে,
ধুয়ে নিয়ে আয়, ধুয়ে
হ্যাঁ,
এটাও ধুয়ে নিয়ে আয় যা।
নিয়ে আয়।
সব পাতা বাহারি
আর ফুলের উপর
নেক্সট টাইম ফল ধোয়ার সময় তুই উঠবি।
ফল ধুয়ে নিয়ে এসছে ও, ফল ধুয়ে নিয়ে এসছে।
ফল ধোয়া। যা
আমরা দুজন ধুয়ে নিই।
এই নে, এটাও ধুয়ে নিয়ে আয়।
কর তোরা জোগাড় যন্ত্র আর কি।
আর কি করতে হবে?
আমি বসে বসে একটু ফ্যানের হাওয়া খাই, ঘেমে গেলাম। তোদের জোগাড় যন্ত্র হচ্ছে, আমি ঘামছি। ধূপকাঠি বার করবি।
ওইটাই ভালো ছিল, আমরা এখানে দিয়েছি কর্পূর পুপু, আরে এখানে দেয় না।
কিচ্ছু জানে না আমার মেয়ে দুটো, বড় মেয়ে দুটো, ছোট মেয়েটা সব জানে আমার।
হ্যাঁ পুপু জানে, পুপু জানে, পুপু অনেক কিছুই জানে।
ওমা ওমা, কি মন গুলিয়ে দিচ্ছে।
পুপু যে দুব্বো বাজতে জানে আমি এটা দেখেই অবাক হলাম।
পুপু অনেক কিছু জানে, যতটা জানিস না।
পুপু দুব্বো বাজতে পারে না, সত্যিই জানি না, বলতে তো লজ্জা নেই, জানি না, আজকে জেনে নিলাম। আচ্ছা তাহলে তুলসী পাতা বেল পাতা একসাথে থাকবে?
সে শেখার কোনো শেষ নেই।
না, আলাদা।
তুলসী পাতা আলাদা থাকবে?
তুলসী পাতা আলাদা, বেলপাতা আলাদা। এটা কিসের জন্য দিলে?
এই তুই ইউটিউবে কোনো বাবা ঠাবা চ্যানেলে লাইভ করিস নাকি রে?
না না, ও শেখার আগ্রহটা খুব বেশি।
হ্যাঁ ও তো এমনি কোনগুলো?
এই বেলপাতাগুলো ধুলি না?
ও
ওঠ ওঠ ওঠ, দেহ নিয়ে ওঠ তুই।
ঠিক আছে,
ঠাকুরের মুখ খোলে বা সবাই দেখুক আমাদের ঠাকুরের মুখ।
এগুলোকে এভাবে এভাবে রাখবি, নিয়ে
এই দেখ, মুখ দেখ।
এই দেখ মুখ দেখ আমাদের।
1 2
এর ওপরে কলা।
চুপ করে দেখ না, পরে কথা বলবি তুই।
দেখেছি,
3।
ও মা,
কি মিষ্টি।
আমি দেখেছি। এবার শোন,
এই দেখো আমাদের
যা এটা ধুয়ে নিয়ে আয়, এটা
না
ঠাকুরের মুখ
লাস্টেরটা ধুয়ে নিয়ে আয়।
আমি উঠতে পারবো না, না না,
পুপু এটা ধুয়ে নিয়ে আয় না।
কেমন হয়েছে,
ওই তো, ওই বাবাকে বল।
যার শেষ ভালো তার সব ভালো।
আর এখানে কাজ করছে দেখ,
পদ্ম ফুলের উপর বসে আছে দেখো।
দাঁড়া চুপ কর।
তুই আমার কথাটাকে শুনে যা।
বাবা এরা যুদ্ধ করছে রীতিমতো।
এই যে চালের এখানে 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 মাঝে একটা দিবি, চারদিকে চারটে দিবি, ঠিক আছে?
কি দেবো?
চালই
এই দেখো এ ওকে
আচ্ছা
নিয়ে তার উপরে কলা দিবি,
বোঝাচ্ছে আবার।
খুব
প্রত্যেকটার উপরে
হ্যাঁ বাতাসা দিবি।
ছোট হয়ে গেছে গো এবার একটা।
টোটাল 5টা হবে তো এখানে?
ছোট হয়ে গেছে না বড় হয়ে গেছে?
টোটাল 5টা হবে।
ঠাকুরটা ছোট হয়ে গেছে।
ঠাকুর ছোট হয়ে গেছে।
এইভাবেই রাখি, আর কি করবো?
ঠিক আছে রাখ,
ভাই তোরা কি করেছিস এইগুলো কিসের জন্য?
নে এবার গোছা, সব জোগাড় যন্ত্র হয়ে গেছে, এবার গুছিয়ে রাখ।
গোটা ফল ওখানে থাকবে।
তো গোটা ফল পেয়ারা তো একটা দেওয়া হয়েছে, আবার কি করতে দিয়েছিস? একটা করে
একটা
এটা আমি দিইনি, এটা এখানেই ছিল,
প্রত্যেকটা। তো
উঠিয়ে রাখ,
অনেকগুলো এখানে সরানো হয়নি।
শসা দে, ওখানে তোদের কলা দে, কলা দে, কলা দে, কুল দিস
উঠিয়ে রাখ। এই কুল দে, গোটা ফল সরস্বতী ঠাকুরকে কুল দিতে হয়, কুল দে।
তাহলে একটা কুল দে। আর 1 2 3 4 5টা হয়ে গেছে, 5টা হয়ে গেছে, হয়ে গেছে, 5টা হয়ে গেছে।
5টা হয়ে গেছে।
শশা
এটা আপনি অন্তত এটা
শোনা ভালো তাহলে শোনা ভালো।
না আছে না।
নে এবার সব গুছিয়ে রাখ সুন্দর করে সামনে ঠাকুরমশাই।
বাতাসা কোথায় দিতে হবে? এখানে
হ্যাঁ বাতাসা দে,
আমাদেরও ওই থাকে, ঠিক আছে চলুন আপনার যখন
ফোনটা দে এবার।
গুছিয়ে নিয়ে তারপর তোরা শাড়ি ঠাড়ি পরে নে। তো দেখো গোছানো ডান, তিন বোনে মিলে ভাগাভাগি করে কাজ করে নিয়েছে। সরস্বতী ঠাকুর বসেও গেছে, আর ওদিকে প্রীতি দিয়ে দিয়েছে পুজো, আর প্রাপ্তি এগুলো গুছিয়ে দিয়ে গেছে, আর মিমি সব কেটে কুটে রেডি করে দিয়ে গেছে। তিন বোনে আজকে খুব সুন্দর কাজ করেছে। এবার ঠাকুরমশাই আসার অপেক্ষা। তো চলো ঠাকুরমশাই যখন আসবে তখন পুজো হবে। তো আমার মেয়েরা মোটামুটি শিখে গেছে সব কিছু।
শঙ্করটা আমি ওকে বললাম এখানে না, দিদি ভাই আর কি এখানে মুখে জলে ফেলে
শঙ্করটা মাটিতে রেখেছে কেডা? তোর দিদিভাই কাজ এরকম। জলের বোতল সরা, গঙ্গা জলটাকে ওইদিকে রেখে গেল প্রীতি। এই মেয়েটা না, থাক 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 আপাতত ওইদিকে রাখ, কেননা বই খাতা থাকবে তো আরো ওখানে।
ভালো লাগে। আর এটা তো এখানে রাখতো।
না না গঙ্গা জলটা ওইখানে রাখ।
ও আরে এটার কথা বলছি,
হ্যাঁ ওইটাকে ওখানে রাখ, ওই জলটা ফেলে দে, ওই জলটা ফেলে দে, জলটা
খুলে যাচ্ছে তো সর, বড় হয়নি লাগা।
বন্ধ করে দিলাম। দেখছো খবর? দেখি। হ্যাঁ দিদা, দিদা দেখবে না, দিদা দেখবে না। তো এই দেখো আমার ছোট্ট মেয়েকে কেমন লাগছে, সামনে আয়, সামনে আয়।
চুলটাকে চুলটাকে ঠিক করে এসে তারপর চুলটাকে ঠিক করে এই জায়গাগুলো বেরিয়ে বেরিয়ে গেছে, ঠিক করে।
সুন্দর লাগছে, চুল সুন্দর লাগছে। চুল কি করব? তো এই দেখো প্রীতি শাড়ি পরেছে, এই শাড়িটা কেমন লাগছে প্রীতিকে দেখতে? প্রীতি এদিকে ঘর, এদিকে ঘর, দেখা একটু। বাবা একটু দেখাতে পারছে না মুখটা, নিজেকে নিয়ে কি ব্যস্ত। আর প্রীতির বাবা পিছনে শুয়ে শুয়ে খবর দেখে যাচ্ছে। আর ঘরগুলো আমার তছনছ করে দিয়েছে মেয়েগুলো। ভালো লাগছে, ভালো লাগছে। আর চুল কিছু করতে হবে না তোকে। ছোট বোনটা শাড়িটা ঠিক করে পরিয়েছিলাম, কি করলো কে জানে আবার। দেখি এদিকে ঘোর। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর লাগে।
আমার একটা হেয়ার সেটিং স্প্রে কিনতে হবে।
হ্যাঁ আরও কিছু কিনতে হবে। আমি এবার খিচুড়িটা দেখে আসি। প্রীতি সুন্দর লাগে। এদিকে আমি বসিয়েছি খিচুড়ি, যে জলটা খুব তাড়াতাড়ি টেনে নিচ্ছে। এত তাড়াতাড়ি জল টানলে কী করে হবে বন্ধু? শুধু মটরশুঁটি, টমেটো আর একটু আলু দিয়ে খিচুড়ি করছি। আর এখানে বেসন গুলে গেছে লিপি, আর এখানে বেগুন কেটে দিয়ে গেছে লিপি, বেগুনি ভাজবো। তো চলো আমার ছোটো মেয়েকে কেমন লাগছে তোমাদের সাথে শেয়ার করি। তো প্রাপ্তি একটু নিজেকে দেখা, প্রাপ্তি ঠিক ঘোর। এই যে প্রাপ্তি আমার শাড়ি পরেছে।
আপনি এই 3:30 টাইম, সে এখনই ফোন করছে কখন আসবে।
3:30-র লোক।
হ্যাঁ, আমি তো আপনি কি করে আপনার টাইম তো 3:30,
কে
হ্যাঁ,
কে বলছে?
যার 3:30 টাইম সে এই ঢুকতে ফোন করছে।
ও সে বলেছে দুটোর সময় ফোন করেছে।
না না, এই এখন ঢুকছি এখন।
ও আচ্ছা আচ্ছা।
আমি যে আপনার টাইম কটা? বলে 3:30। তাহলে কটা বাজে এখন? আপনি এখনই ফোন করছেন? না একটু আগে চেষ্টা করুন। আগে হবে না, আগে হবে না, বরং আরো দেরি হবে।
টাইমেই হচ্ছে না।
আরে তো প্রত্যেকবারই ভালো না।
নে প্রাপ্তি বসে পড়, আয় প্রাপ্তি ওই সাইড করে বসে পড়, ঠাকুমার সামনে বস।
আমার শরীর এত খারাপ, আমি তাড়াতাড়ি বলছি, আবার হট করে শরীর খারাপ হলে পারবো না বুঝলে।
এই ভাম্পু মিমি বস, ভাইয়া কই?
এই প্রদীপ ধরিয়ে দে।
আসছে সবার একটা টাইম
বসে পড়।
এখনই
থাকে,
কি হয়েছে, কি হয়েছে, কিসের
হ্যাঁ হ্যাঁ।
পুজো শুরু হবে।
ঝামেলা? আবার ঝামেলা, আবার ছুঁই দিলাম।
সেইটাও রেকর্ড।
না সব রেকর্ড, সব রেকর্ড হচ্ছে মিমি, চিন্তা করিস না।
এরকম করো না আমাকে এরকম ভাবে।
দিদি আমার একটা কাজ করবি, ল্যাপটপটাকে এখানে রেখে দে না,
বসে পড়, বসে পড় মিমি।
গসিপটা দে, কিসের পূজা হয়েছে বল।
একটু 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 গসিপটা দে, তাহলে
এই আমার ল্যাপটপটা আনতে হবে।
মানুষ একটু আগ্রহ সহকারে আমরা ব্লগটা দেখবে যে কি হয়েছে। দে,
মা তুমি দেখো আমি ঠিকঠাক করে কাজটা করছি কিনা, ঠিক আছে? না তুমি কাজ করে দেবো, সমস্যা সবাই বললো তো
এখন ধরেছিস কেন?
না ওটা না,
আমাকে। ও
এই প্রদীপ ধরা।
প্রদীপ কোনটা? এটা
লহমা ব্যানার্জি।
শ্যাম্পুটা বলে দিও, শ্যাম্পুটা বলে দিও।
বিপ্রতীম সেন।
বিপ্রদীপ সেন।
ব্যাস।
আদৃতি বলেছিস? মিমি বলেছিস?
হুম হুম বলে দিয়েছি।
লহমা কিন্তু thank God, তুই জানিস তো।
আরে শঙ্খটা রে বাজা, মরণ দশা।
শঙ্কটা শঙ্খ বাজাতে পারে না।
দে আমাকে দে, কিছুই পারে না এই কপালগুলি,
বাজালাম কি সুন্দর।
লিপস্টিক লেগে যাবে।
সরস্বতী পুজো কমপ্লিট আমাদের বাড়িতে। কালকে 10টা না 10:30 না 11টা পর্যন্ত বললো দুয়াত কলমে লিখবে। তো এদিকে আমি করছি বেগুনি, দেখো কত খিচুড়ি পড়েছে আমার এখানে, একটুখানি বেশি পড়ে গেছে। এ দেখো খিচুড়িও রেডি, গরম গরম খিচুড়ি, এখানেও খিচুড়ি, এখানেও খিচুড়ি। এটা একটা পাতলা পাতলা দুটোতে ভাগ করেছি, যেহেতু ধরেনি ওটার মধ্যে। তো এদিকে গরম গরম বেগুনি ভাজা, খিচুড়ি আর পাঁপড় ভেজে রেখে দিয়েছি। খুব সুন্দর পাতলা করেছে লিপি, খুবই সুন্দর পাতলা করেছে এটা আজকে, অন্য দিনের থেকে বেশি বেশ সুন্দর পাতলা করেছে। চলো চটপট করে বেগুনিটা ভেজে প্রসাদটা বিতরণ করতে হবে। চলো চটপট ভেজে নিই। খাওয়া নেই দাওয়া নেই, দেখো পুজো হয়ে গেছে।
দেখি
ছাদে গিয়ে কতক্ষণ ধরে ফটোশ্যুট হলো, এখন দেখো এখানে
এই সাইডটা টান, এই যে এই যে এই যে
আরে ওটা ফোকাসে আসবে না, তুই ওটা তুলবি নাকি
ফটোশ্যুট হচ্ছে।
নে নে নে, এইটাকে টান।
রে?
ওই যে যেরকম ছাদে তুললি না ওই আঁচলটা নিয়ে। আরে ভাই এটা কুচি রে, এটা এটা আঁচল।
না খাওয়া দাওয়া না।
নে নে নে, ওই আঁচলের কর্নারটা নে।
এবার প্রীতির ছবি তোলা হবে, তারপর প্রাপ্তি তুলবে, তারপর এরা খাবে। বাবা কত কায়দা দেখো ছবি তোলার এদের।
হ্যাঁ, দাঁড়া তো।
বাবা দিদিভাই তো আগ্রহে দাঁড়িয়ে পড়েছে, দাঁড়াতে বলেছে বোন আমাকে ফটো তুলে দেবে। নে এবার খাবি চল তোরা। প্রাপ্তি ওই ঘরটাকে যা করে রেখেছিস না তোরা, ওই দেখো।
কি করবো তোর না যেরকম ভাবে বললাম
দেখো এটা ভালো লাগছে না, দাঁড়াও আরেকবার দাঁড়া দেখাচ্ছি।
দেখা এখানে কই দেখা, আঁচলে দিয়ে যাচ্ছে।
মন তোল না,
অতটা ভালো আসেনি দেখবে।
এই চ চ খাবি চল
এবার আমি আর পারছি না,
তুলে দেবো তোল।
প্রীতি, এবার বোনেরটা তুলে দে, তুলে দিয়ে খাবি চল মা, শাড়ি কাপড় ছাড়, সুন্দর লাগছে।
অনেক ভালো হয়েছে আমাদের, তুলে দে তুই।
এবার ওকে তুলে দে, যা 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 প্রাপ্তি যা,
আগে আমার আঁচলটা নিয়ে যেরকম, আঁচলটা একটা
পারবো না আমি আর পারবো না, সব ফটো ডিলিট কর ফোন থেকে আমার।
দে, তোর ফোনটা দে,
যা যা তুই বস গিয়ে যা। বাবা রে বাবা,
আমার ফোনটা রাখ ওপরে, আমাকে তোল।
দেখো
আগুনের যদি উল্টে পড়ে আর জীবনে তো ছবি উঠবে না কখনো।
দেখ কি উল্টাপাল্টা কথা কেন বলছিস পুজো ঘন্টার দিনে, ভুলভাল কথাবার্তা। এবারে আর এক সুন্দরী,
গাইস
এই শর্ট দেখতে দে বোনকে, দেখাতে।
আমার নাটক মারা কথা বলতে, গাইস আমাকে কেমন লাগছে বলো?
গাইস
কে
তুই নে এবার দেখা।
চল না।
উফ কি করবে বুঝে পাচ্ছে না।
ব্যাস যা, পেছনে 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 সর, পেছনে সর, এরকম বলতে হয়। ছবি ভালো আসুক না আসুক বলতে হবে।
হ্যাঁ
এগুলো করেছিলিস তুই?
ছাদে যেগুলো করেছিলাম সেগুলো দিয়ে একটাও তুলিস নি, বিশ্বাস কর। ব্যাস ব্যাস ব্যাস, উদ্ধার করেছিস।
আর করিস না, আর করিস না, অনেক হয়েছে প্রীতি, তাড়াতাড়ি কল, খিদে পেয়েছে মা।
না দাঁড়া, কি আর পোজ দেবো
নে।
হ্যাঁ আগুনটা হাত ধুয়ে দে, দে দে, ব্যাস ব্যাস, এভাবে সিরিয়াসলি বলছি।
বল? সত্যি করে
হ্যাঁ হ্যাঁ সত্যি ভালো লাগছে, সুন্দর লাগছে।
হেজি এসে দাঁড়া, তুই ওভাবেই থাক।
এটা চওড়া করে তোল না, ঠিক আছে? আমার ক্যামেরা চল, থাম্বেল দেবো না, থাম্বেল দেবো, আমারও থাম্বেল হয়ে যাবে।
মা মায়ের তালে আছে, সিরিয়াসলি বলছি।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
দিবি আমাকে, আমি এনহ্যান্স করে দেবো, দেখাচ্ছি,
দে না। আরে আমি দেখতে পাচ্ছি না,
চলো বন্ধুরা,
সেভ করবি কিন্তু,
একটু ভালো না, একটু পুরো আমাকে দেখা, পুরো
এই সুন্দর হয়েছে
তাহলে ঠাকুর আসবে না।
প্রীতি, চল তাড়াতাড়ি,
দেখ ঠাকুর আসছে না। হ্যাঁ এবার দাঁড়া,
সুন্দর লাগছে, সুন্দর লাগছে, চ।
পুরো মুখটা আমার।
ওরে বাবা
আমার তো আমাকে বলতে হবে তো সেটা, আমি তোকে বলি, দেখ এমনি করিস না।
তুই ঘুরে থাকবি সাইডে দেবো তোর পুরো মুখ।
প্রীতি, চওড়া করে একটা ফটো তুলেছিস?
তুমি মানে একবারই কথাটা বলো মা, আমার কানের সামনে।
এটাকে একটু এই সাইডে ঘুরাই,
তোরা ফটোগুলো পাঠাস, আমি থাম্বনেলে দেবো।
পুরো মুখটা দেখা যাচ্ছে।
হ্যাঁ ওই চড়া করে একটু তুলে করে দিয়ে না
উফ পাগল করে দিচ্ছে গো মেয়েগুলো।
মা, একবারও জ্বালাবে না আমাকে।
চ চ চ।
মা একবার আমার ভালোভাবে তুলে দে।
তুই ঘরটাকে নিয়ে নে কোলে।
আমার মতো কথা বলিস না, আমার মতো হতে পারবি না।
কথাটা বললে দেখো কিভাবে।
কিভাবে বললো রে?
হবে না।
স্টাইল, স্টাইল আছে তোর মুখটা একটু দেখা বন্ধুদের, দেখা মুখ, তাই না?
বস বস, না সামনে থেকে বাজে লাগবে,
চলো ওরা ফটো তুলেই দেখো, বাবাকে এবার ডাকি।
চল।
তো এখন বাজে রাত্রির 1টা, ভিডিওটা এন্ড করতে এসেছি। হ্যাঁ, তো এখন কিছু নাম নেব, যারা নাম নিতে বলেছো। আমি তোমাদের কথা দিয়েছি যে যারা যারা নাম নিতে বলবে, যারা যারা বেশি বেশি কমেন্ট করবে আমাকে, তাদের নামগুলো আমি মাঝে মাঝেই নেব।
তো প্রতিদিন যদি না হয় নেওয়া, কিন্তু আমি মাঝে মাঝে নিয়ে নেবো। তোমরা রেগুলার তাহলে ব্লগটা দেখো, একটা করে কমেন্ট করো, ঠিক আছে? আর কমেন্টটা নাম নেওয়ার জন্য নয়, আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করবো কমেন্টটা একটু করো প্লিজ। এইটুকুনি রিকোয়েস্ট আমি করতেই পারি তোমাদের কাছে, কেননা তোমরা আমার ফ্যামিলি। তো যে চারজন নাম নিতে বলেছো তাদের নামটা নেবো। আর সকালে পর থেকে আর ভিডিওটা করতে পারিনি, শরীরটা প্রচণ্ড ছেড়ে দিয়েছিল কাজকর্ম করে, তো করতে পারিনি। তো এই এখন ভিডিওটা এন্ড করবো, তো কিছু নাম নিয়ে এন্ড করবো যারা নাম নিতে বলেছো, ঠিক আছে? চারটে নাম নিতে বলেছো। যারা রেগুলার ব্লগ দেখে তারা জানে আমি কি বলতে চাই না বলতে চাই। তোমরা প্লিজ কমেন্ট আর একটা করে লাইক দিয়ে দিও, কেমন? ভালো লাগবে আমার তাহলে। দাঁড়াও কমেন্ট এখান থেকে বার করি। একজন লিখেছে ত্রিয়াশা, ত্রিয়াশা লিখেছে আমার নামটা নিও। চারজন লিখেছে, চারজন না তিনজন। ত্রিয়াশা তোমার নাম নিলাম, তুমি কোন ক্লাসে পড়ো, কী বৃত্তান্ত আমাকে কমেন্টে লিখো, কোথায় থাকো, কোথা থেকে দেখছো ভিডিওটা, এগুলো লিখো, ভালো লাগবে তাহলে আমার, ঠিক আছে? তোমার বয়স কত, কিসে পড়ো, আমাকে লিখো, কেমন? আচ্ছা, আরেকটা নাম লিখেছে রাজশ্রী। রাজশ্রী তুমিও ভালো থেকো, সুস্থ থেকো। আজকে সরস্বতী পূজা নিশ্চয়ই ভালো কেটেছে। আর তুমিও প্লিজ কোথায় থাকো, তোমার বয়স কত, কোন ক্লাসে পড়ো, আমাকে কমেন্ট করে লিখো। দুটো পড়লাম, তিনটে এসছে, একজনই দুটো কমেন্ট করেছে, যেটা হচ্ছে ত্রিয়াশা। আরেকটা কমেন্ট কোথায় গেল, দাঁড়াও, আরেকটা কমেন্ট। কমেন্ট করলে ভালো লাগে জানো তো, লাইক করলে কমেন্ট করলে মনে হয় যে আমাকে কেউ দেখছে, এরকম একটা ফিলিংস আসে। দাঁড়াও এক সেকেন্ড, আমাকে ভিডিওটা বার করতে হবে, নাহলে না অনেক সময় কমেন্টগুলো শো হয় না, এই হয়ে গেছে প্রবলেম, কমেন্টগুলো শো হতে চায় না। আমার নাম সুদীপ্তা, ডেইলি ভিউয়ার্স, কমেন্ট করি না, কেন করো না সুদীপ্তা? কমেন্টস করবে, ভালো লাগে। আমি তোমাদের আন্টির বয়সী, তোমাদের মায়ের সমান। তোমরা যদি আমার ব্লগগুলো ডেইলি দেখো, একটা করে কমেন্টস করবে, তাহলে ভালো লাগে যে হ্যাঁ কমেন্টস আসছে, লাইক আসছে। আর তোমাদের বলেইছি অ্যালগোরিথাম চেঞ্জ হয়ে গেছে আমাদের ইউটিউবে, যত কমেন্টস আসবে, যত লাইক আসবে, তাহলে আমার রিচটা বাড়বে, নাহলে আমার ইউটিউবটা বসে যাবে। দেখো যেটা সত্যি সেটাই তোমাদের কাছে প্রকাশ করেছি। প্লিজ তোমরা কমেন্ট করো বেশি বেশি করে, যা মনে চাই তাই লিখো, কেমন? তো এই কটাই নাম এসেছিলো। তো যাই হোক, তোমাদের নাম নিয়ে নিলাম। আজকে সরস্বতী পুজো ভালো করেই কাটলো। আসছে কাল দধি মঙ্গলা বলছি, দই চিড়ে মাখা হবে। যেদিন তোমরা ব্লগটা পাচ্ছ সেদিনকে দই চিড়ে মাখা হবে, তো সেই ব্লগটা আবার পরের দিন পাবে। তো যাই হোক, আজকে অনেক রাত্রি হয়ে গেছে, এখানে গুড নাইট করে দিচ্ছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যাদের যাদের নাম বললাম তারা কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে পড়ো, স্কুল নামটা নিও না, ছেড়ে দাও, কোন ক্লাসে পড়ো, তারপর বয়স কত, কোথা থেকে দেখছো ভিডিওগুলো, এটা একটু আমাকে জানিও কেমন। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো, সরস্বতী পূজা ব্লগটা অবশ্যই জানিও। তো আজকের মতো টাটা।